আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ঈদ চলে গেল, পবিত্র ঈদুল আজহা। এখন আমাদের যারা চাকরি প্রার্থী আছি তাদের এখন পড়াশোনা শুরু করার উপযুক্ত সময় হয়ে গেছে বলে আমি মনে করি, কারণ সাতচল্লিশতম বিসিএস এর খুব বেশি সময় নেই। একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নেওয়ার জন্য আমাদেরকে এই সময়টাকে সর্বোচ্চ কাজে লাগানোর চেষ্টা করতে হবে, কারণ আমরা যদি পর্যাপ্ত পরিমাণে রিভিশন না করি তাহলে কিন্তু আমরা পিছিয়ে পড়ব। অনেকেই আছে যার কয়েকবার বই শেষ বা কয়েকবার সিলেবাস শেষ। মূলত বই বিষয় না, বিষয়টা হচ্ছে সিলেবাস। আপনি যদি সিলেবাসটা কভার করতে পারেন তাহলেই হচ্ছে আপনি এগিয়ে থাকলেন। তো সাধারণত হয় কি, বাজারের যে বইগুলো রয়েছে সেগুলো সিলেবাসের আলোকেই করা, অর্থাৎ আপনি যদি বাজারের বইগুলো টপ টু বটম কয়েকবার শেষ করেন, আমি মনে করি সিলেবাসের নাইনটি পার্সেন্ট আপনার কভার হয়ে যাবে। তাহলে বাকি রইল যে টেন পার্সেন্ট, আমি মনে করছি এটা প্রয়োজন নেই, কারণ আপনি যদি নাইনটি পার্সেন্ট কভার করতে পারেন আপনি এখান থেকে ইনশাল্লাহ সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট নম্বর অনায়াসেই তুলতে পারবেন। সেক্ষেত্রে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট নম্বর তোলার জন্য আপনাকে দুইটা বিষয় ফলো রাখতে হবে। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ রিভিশন, এবং নাম্বার টু যেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পরীক্ষা দেওয়া। তো প্রথম জায়গায় আসি, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে রিভিশন। এখন অনেকেই একটা কথা জিজ্ঞাসা করেন যে ভাইয়া কোথা থেকে রিভিশন করব বা কোন জায়গা থেকে পড়ব, শেষ সময় কিভাবে প্রস্তুতি নেওয়া যায়। তো তাদের জন্য আমি বলবো আপনি শেষ সময় প্রস্তুতি নেন আপনার প্রথম সময়ের প্রস্তুতিকে ভিত্তি করে। একটু খোলসা করে বলি বিষয়টা। প্রথম সময় প্রস্তুতি বলতে বুঝিয়েছি, ধরেন আমি বাংলার জন্য পড়েছিলাম বাংলা ভাষা জর্জ, বাংলা ভাষা ও সাহিত্য জর্জ এমপি থ্রি থেকে, অর্থাৎ এমপি থ্রি সিরিজ থেকে আমি এটা পড়েছিলাম। তো এখন আমি কি করব, আমি এইখান থেকেই দেখুন বাংলা সাহিত্যটা কিন্তু রিভিশন করব। কয়েকবার রিভিশন করেছি, আমি যদি একটু দেখাই, এই যে আমার একটু দেখুন লেখা আছে রিভিশন, রিভিশন একবার দুইবার, এই যে third time revision, third time revision সাতাইশ পাঁচ দু হাজার পঁচিশ। আশা করি খুব সুন্দর করে দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে থার্ড টাইম রিভিশন। তো তার বিষয়টা কি বুঝালাম যে আপনি যেই বই থেকেই শুরু করেন সেই বই থেকে আপনি বারবার রিভিশন করেন। আপনি যেই বই পড়েন কোনো ব্যাপার না। যেমন আমি যদি বলি আমি ইংলিশ লিটারেচার, আমি ইংলিশ লিটারেচারটা পড়লাম হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার বই থেকে। তো এটা কি, এটা আমি অনেকে মিরাকল পড়ে, কোনো ব্যাপার না, আমি এটা থেকেই বারবার রিভিশন করব।
তো পয়েন্টটা হচ্ছে কি, প্রথম পয়েন্ট হচ্ছে আপনি যেই বই থেকেই পড়েন সেটা পূর্ণাঙ্গ রূপে ভালো করে শেষ করুন, এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি পর্যাপ্ত পরিমাণে পরীক্ষা দিন। পর্যাপ্ত পরিমাণে পরীক্ষা দিলে আপনি ভুলগুলো ধরতে পারবেন। আমি যদি বলি আমার ক্ষেত্রেই কিছু কথা, বাংলা সাহিত্য পরীক্ষা দিতে গিয়ে আমি একটা অনলাইন অ্যাপসে ধর্মমঙ্গলের আদি কবি ময়ূর ভট্ট, এটা আমি ভুলে গিয়েছিলাম, কিন্তু এটা আমার মনে পড়ছিল যে এটা আমি কোনো জায়গায় পড়েছি, কোনো জায়গায় দেখেছি, মধ্যযুগে মধ্যযুগে, কিন্তু আমি ভুলে গেছি এক্স্যাক্ট কী হবে। তো সেটা পড়ার জন্য আমি কি করলাম, আমি আবার তখনই তৎক্ষণাৎ পরীক্ষার মাঝে, যেহেতু অনলাইনে পরীক্ষা, বাসাতেই বসে বসে দিই, পরীক্ষার মাঝে আমি বইটা খুললাম, তো দেখলাম ধর্মমঙ্গলের আদিকবি ময়ূর ভট্ট। তো এই যে যে বিষয়টা আমি দেখেছি, বিশ্বাস করবেন কিনা, এরপরে কিন্তু আমার আর ওইভাবে আর পড়তে হয় না এই ধর্মমঙ্গল সম্পর্কে। ব্যাস ওইটুকুতেই আমার মোটামুটি আমার এই যে আদি কবিকে, শেষ কবিকে, এই বিষয়গুলো আয়ত্তে চলে এসেছে। তো এটা কি বিষয়টা হচ্ছে পরীক্ষা দেওয়ার কারণে। আচ্ছা, আরও একটা উদাহরণ দিই। গত কয়েকদিন আগে আমি আন্তর্জাতিক একটা শর্ট পরীক্ষা দিচ্ছিলাম, সেটা হচ্ছে সেখানে পরীক্ষা এসেছিল বাসেল কনভেনশন কি সম্পর্কে। তো বাসেল কনভেনশন হচ্ছে হলো বর্জ্য যে অপসারণ বিষয়, সেই বিষয়ে কনভেনশন। তো এই বাসেল কনভেনশন আমি শুধু জাস্ট একবার দেখেছি, এরপরে অফলাইনে এক জায়গায় পরীক্ষা দিতে গেলাম, এই অফলাইনে ওই সেম প্রশ্ন এসেছে বাসেল কনভেনশন সম্পর্কে এবং সেটা আমি উত্তর করতে পেরেছি। তাহলে দেখুন ওইখানে অনলাইনে আমার ভুল হয়েছে, অফলাইনে ঠিক হয়েছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সর্বোচ্চ ভালো করা এবং সর্বোচ্চ নম্বর তোলা। এজন্য আপনি অনলাইনে বা কোচিংয়ের ডেমো পরীক্ষায় ভুল করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে অবশ্যই সেই ভুলটাকে শুধরে নিতে হবে। আপনি যদি সেই ভুলটা শুধরে নিতে পারেন তাহলে ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো করা সম্ভব বলে আমি মনে করি। তো শেষ সময় আমরা চলে এসেছি। এই সময় আসলে আমাদের পর্যাপ্ত পরিমাণ রিভিশন এবং পরীক্ষা দেওয়া প্রয়োজন বলে আমার মনে হয়। কারো স্ট্র্যাটেজি ভিন্ন হতে পারে, কিন্তু আমার কাছে এটাই মনে হয় যে আপনি অনুশীলন করেন এবং সেটাকে প্রয়োগ করেন, সেটা আপনার জন্য অনেক বেশি কার্যকর হবে। আর যারা এখন নতুন, অর্থাৎ কোনো বই বা কোনো সিলেবাসই খুব ভালো করে শেষ হয়নি, তারা নতুন করে শুরু করুন। আটচল্লিশকে টার্গেট করতে পারেন। আমি জানি না এই সময় হয়তো অনেকে কাভার করতে পারে, বাট আমার দ্বারা সম্ভব হবে না এই দুই তিন মাসে। সো ধন্যবাদ, এটাই ছিল আপনাদের জন্য আমার ক্ষুদ্র কিছু কথা। ভালো থাকবেন এবং সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।